আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত বইয়ের নবম অধ্যায়ের একটি সৃজনশীল, যেটি এসেছিল চট্টগ্রাম বোর্ড 2022 সালে। প্রশ্নটি সমাধান করছি আমরা আমাদের ইজি হায়ার ম্যাথ বই থেকে। এখানে প্রথমে ক নাম্বার প্রশ্ন সমাধান করব আমরা। তো ক নাম্বার প্রশ্নতে এখানে আমাদের বলা আছে যে n equal to 3 যদি হয় তাহলে n root over -125 এর মান কত, এটা হচ্ছে আমাদের বের করতে বলতেছে। তো দেখো n এর মান 3, তো আমরা এখানে n এর মান 3 বসায় দিলে তো হয়ে যায়। এই যে দেখো n root over -125, তো n এর মান আমরা এখানে 3 বসায় দিলাম। এখন দেখো 125কে আমরা কি লিখতে পারি বলতো? -125, তো -125কে আমরা 5 মাইনাস 5 কিউব লিখতে পারি। 5 কিউব মানে কত? 5 কিউব মানে হচ্ছে 125। তো আর মাইনাসের উপর পাওয়ার 3 মানে সেটা মাইনাসে থাকবে, -125 হবে। তো এখন আমরা জানি 3 রুটকে যদি আমরা ভাঙাই, 3 রুটকে ভাঙাইলে পাওয়ার কত হয়? 3 রুটকে ভাঙাইলে পাওয়ার হয় 1/3। তো এইখানে এই যে 3 রুট, এই 3 রুটকে ভাঙাইলে পাওয়ার কত হবে? 1/3। দেখছো, 3 রুটকে ভাঙাইলে পাওয়ার 1/3, শুধু রুটকে ভাঙাইলে 1/2, 3 রুটকে ভাঙাইলে 1/3, 4 রুটকে ভাঙাইলে 1/4। এখন আমরা জানি পাওয়ারে পাওয়ারে গুণ হয়, তাহলে এই যে 3 এর সাথে 1/3 গুণ হবে। তো গুণ হলে আমরা জানি 3 আর 1/3 গুণ দিলে কত হয়? দেখো তো 3 আর 1/3 যদি গুণ দেই তাহলে 3 3 কাটা যায়, শুধু 1 থাকে, তার মানে -5 টু the পাওয়ার 1 থাকে। -5 টু the পাওয়ার 1 মানে কত? 1, মানে -5, কারণ -5 টু the power 1। So 1 পাওয়ার যে কথা না দেওয়া একই কথা, -5ই থাকবে। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ক নাম্বার প্রশ্নটা সমাধান হয়ে গেল। এবার আসো খ নাম্বার প্রশ্ন। খ নাম্বার প্রশ্নে আমাদের বলা হচ্ছে এক নং উদ্দীপকের আলোকে আমরা a plus b plus c এর মান নির্ণয় করবো। এক নং উদ্দীপকে কি বলা আছে দেখো, a root p equal b root q equal c root r এবং কিউ আর সমান হচ্ছে 1/p। তো এটা থেকে আমাদের a plus b plus c এর মান নির্ণয় করতে হবে। তো চলো আমরা এটা নির্ণয় করব। সো আমাদের উদ্দীপকে এই দুইটা জিনিস দেওয়া আছে, এইটা আর হচ্ছে q r equal to 1/p। তো এখন আমরা যদি একটু খেয়াল করি যে এখানে আমরা এই লাইন থেকে এই লাইনে আসতে পারি কিভাবে? এই কিউ আর এর সাথে নিচে কিছু না মানে 1 আছে। এখন কোনাকুনি গুণ করো, কিউ আর পি এর সাথে গুণ দিলে হবে পি কিউ আর, 1 আর 1 গুণ দিলে হবে 1, মানে পি কিউ আর এর মান 1। ওকে, এটা এক নং সমীকরণ দিলাম। এখন আমাদের উদ্দীপকের মধ্যে এটা সমান এটা সমান এটা দেওয়া আছে, আমরা এই তিনটা সমানই কে ধরে নিলাম। এই যে ধরি এই তিনটা সমানই হচ্ছে কে। সো তিনটা সমানই যেহেতু কে হবে, এখন আমরা আলাদা আলাদাভাবে তাদেরকে কে ধরতে পারি। যেহেতু এই চারটাই এখন সমান, এই চারটা রাশি যেহেতু সমান, আমি এখন বলতে পারি এটা সমানও কে, এইটা সমানও কে, এইটা সমানও কে বলতে পারি, কোনো প্রবলেম নাই। তাই আমি প্রথমে এই যে এইটা সমান কে বলতেছি, এই যে A root P equal to K. এই যে দেখো a root P equal to K। তো a root P equal to যদি কে হয়, এই যে রুট পরের লাইনটা হচ্ছে এটা, এটা হচ্ছে পরের লাইন, সামনাসামনি লিখছি। এখন দেখো রুট এ কে, এ রুট কে ভাঙাইলে কি হয়, থ্রি রুট কে ভাঙাইলে 1/3, শুধু রুট কে ভাঙাইলে 1/2, ফোর রুট কে ভাঙাইলে 1/4, এ রুট কে ভাঙাইলে হবে 1/a। তার মানে এই যে এ রুট এটাকে ভাঙাইলে পাওয়ার হবে 1/a, এই যে P to the power 1/a। আচ্ছা, এখন আমরা উভয় পক্ষে এই যে এই লাইনের, এই যে এটা, এই লাইনের উভয় পক্ষে আমরা পাওয়ার এ করি। আমরা বলি না উভয় পক্ষে বর্গ করে, উভয় পক্ষে ঘন করে। এখন উভয় পক্ষে আমরা পাওয়ার দিব এ, অর্থাৎ এটার পাওয়ারও আমরা দিব এ, এই কে এর পাওয়ারও দিব এ, উভয় পক্ষে পাওয়ার এ। যদি পাওয়ার এ দেই তাহলে কি হবে বলতো? পাওয়ারের উপর পাওয়ার, 1 বাই এর উপরে এ, পাওয়ারের উপর পাওয়ার হইলে গুণ হয়, 1 বাই এর উপর এ হওয়ার কারণে 1 বাই এ এর সাথে এ গুণ দিব, গুণ দিলে এ এ কাটা যায়, শুধু 1 থাকে, মানে P to the power 1 থাকে। P to the power 1 মানে কি বলতো? পি, এই যে শুধু পি হয়ে গেল। আর কে এর উপর তো পাওয়ার এ হয়েছে a, K to the power a। তো আশা করি বুঝতে পেরেছো এই লাইন থেকে এই লাইন কিভাবে আসছে, এই যে এই লাইন থেকে এই লাইনটি কিভাবে আসছে এটা আশা করি ক্লিয়ার। এখানে আমরা পাওয়ার এ দিলাম, পাওয়ার এ দেওয়াতে P to the power 1 হয় মানে পি, আর এখানে কে এর উপরে পাওয়ার এ দিলাম, উভয় পক্ষে পাওয়ার এ করে। তো সেম ভাবে পরের অংশটাতেও এখন আমরা এখন এটা সমান কে ধরবো, এই যে এটা সমান b root q equal to k, so b root কে ভাঙাইলে 1 by b equal to k, আর এখন উভয় পক্ষে পাওয়ার বি করব, তাহলে q equal to k b। এখানে সি রুট আর সমান হবে কে, এই যে তৃতীয়টা সমান হচ্ছে কে। এখন আমরা সি রুট কে ভাঙাইলে পাওয়ার হবে 1 বাই সি, আর উভয় পক্ষে আমি পাওয়ার করব সি, মানে r to the power c equal to k to the power c। শেষ। এখন আমরা যে কাজ করব, যে সমীকরণ 1 নম্বরে পি কিউ আর এর মান বসাই দেবো। এই যে সমীকরণ একে কি ছিল, পি কিউ আর সমান 1। এখন পি এর মান আমরা পেয়েছি k to the power a, Q এর মান পেয়েছি k to the power b, r এর মান পেয়েছি k to the power c। এখন 1 নং সমীকরণে পি এর মান k to the power a, k to the power b, k to the power c এগুলো বসে ফেলি। এই যে k to the power a, k to the power b, k to the power c বসিয়ে ফেললাম আমরা এখানে 1 নং সমীকরণে। এখন এখানে তিনটার ভিত্তি কে দেখছো, তো ভিত্তি যেহেতু সেম, পাওয়ার কি হয়, যোগ হবে, কারণ এরা গুণ আকারে আছে, গুণ আকারে থাকলে পাওয়ার যোগ হবে, বিয়োগ আকারে থাকলে পাওয়ার, ভাগ আকারে থাকলে পাওয়ার বিয়োগ হতো। তো এখন যেহেতু এরা গুণ আকারে আছে, এই সবগুলো পাওয়ার যোগ হয়ে যাবে, তো a plus b plus c যোগ হয়ে গেল। এন্ড ডান পাশে 1, তো ডান পাশে 1 কে আমরা k to the power 0 লিখবো। এখন কোনো কিছুর উপর পাওয়ার 0 হলে সেটা সমান 1 হয়, ঠিক আছে। এখন আমি a to the power 0 equal 0 equal তো 1, আমি তো a to the power 0 লিখতে পারতাম, আমি কেন a to the power 0 লিখলাম না, আমি কেন শুধু k to the power 0 লিখলাম? কারণ k to the power 0 লিখলে আমাদের 1 হবে। এর কে কে কেন লিখলাম, কারণ হচ্ছে আমাদের বাম পক্ষে ভিত্তি হচ্ছে কে, এই জন্য, নাহলে আমি a to the power 0 লিখতে পারতাম। k to the power 0 লিখছি, বাম পক্ষে ভিত্তি কে। এখন উভয় পক্ষে ভিত্তি ভিত্তি কেটে ফেললাম আমরা, তার মানে a plus b plus c equal to 0, অর্থাৎ পাওয়ার ইকুয়াল টু পাওয়ার হবে a plus b plus c equal to 0। এটা কিন্তু আমাদের প্রমাণ করতে বলছে, আমরা কিন্তু প্রমাণ করে ফেললাম। শেষ, এই প্রশ্নটা আমাদের সমাধান হয়ে গেল। এখন আসো গ নাম্বার প্রশ্ন আমরা সমাধান করি। তো গ নাম্বার প্রশ্নে কি বলা হচ্ছে, 2 নম্বর উদ্দীপক ব্যবহার করে প্রমাণ করো এটা সমান হচ্ছে 1। সো 2 নম্বর উদ্দীপক মানে যে এটা log k base a divided by q minus r equal to log k base b divided by r minus p equal log k base c divided by p minus q। এই তিনটাই সমান আছে, এই তিনটাকে ব্যবহার করে আমাদের এটা সমান 1 ধরতে হবে। তো চলো আমরা এই তিনটাকে ব্যবহার করে এটা সমান 1 আমরা প্রমাণ করে ফেলি। তো প্রথমে গ নাম্বার প্রশ্নে দেখো আমরা কি করলাম, আমরা এখানে যা দেওয়া ছিল সেগুলো লিখছি, এগুলো সমান আমরা m ধরে নিয়েছি, m, ঠিক আছে, এটা সমান আমরা m ধরে নিয়েছিলাম। এই তিনটা জিনিস উদ্দীপকে ছিল, এই তিনটা জিনিস সমান, এটা সমান আমরা m ধরছি। এখন যেহেতু m ধরছি তার মানে এই প্রথমটা সমানও m, দ্বিতীয়টা সমান m, তৃতীয়টা সমান m। এই যে প্রথমটা সমান m ধরলাম, এই যে এটা সমান হচ্ছে এখন m, ঠিক আছে। আচ্ছা লিখলাম, লিখার পরে এখন আমরা পরবর্তী লাইনে দেখো উভয় পক্ষে আমরা এই q square plus q r plus r square এটা গুণ করব উভয় পক্ষে। দেখো এই log k base এর সাথে এটা গুণ করলাম, সেম ভাবে এটার সাথেও, এই যে দেখো এটার সাথেও এটা গুণ করলাম, উভয় পক্ষে এই যে q square plus q r plus r square গুণ করব। এখন তুমি বলতে পারো ভাই আমি কিভাবে বুঝবো যে q square plus q r plus r square গুণ করতে হবে? কারণ তুমি যদি এখানে খেয়াল করো, দেখো এটা কি সূত্রের মধ্যে পড়ে, দেখো a minus b into a square plus a b plus b square, এটা a cube minus b কিউবের সূত্র। So a cube minus b cube বানাবো আমরা। তো যেহেতু অলরেডি এখানে কিউ মাইনাস আর আছে, তার মানে পরের অংশ হবে q square plus q r plus r square, এই যে q square plus q r plus r square এটা হবে। এই জন্য ওইখানে আর এখানে উভয় পক্ষে আমরা এটা দিয়ে গুণ করছি। এখন গুণ করাতে আমাদের সুবিধা কি হয়েছে দেখো, আমরা জানি লগের আগে কোনো কিছু গুণ আকারে থাকলে, যে লগের আগে কোনো কিছু গুণ আকারে থাকলে সেটা ওই পাশে গিয়ে পাওয়ার হয়ে যাবে। এই জিনিসটা কি হয়ে যাবে, এখানে এসে এই এর উপরে পাওয়ার হয়ে যাবে। এই যে দেখো পরের লাইনে তাই হয়েছে, এর উপরে এটা পাওয়ার হয়ে গিয়েছে। আর এখানে দেখো m into m এর জায়গায় m লিখলাম আমরা, আর একটুক অংশকে আমি a cube minus b কিউবের সূত্রে অ্যাপ্লাই করতে পারি, যেহেতু q minus r into q square plus q r plus r square আছে, এটা q cube minus r cube আমরা লিখতে পারি, যে q cube minus r cube, এক নং সমীকরণ দিলাম। সেম ভাবে আমরা এখন 2 নং 3 নং সমীকরণে বের করে ফেলবো। 2 নং সমীকরণটা হবে এইটা সমান আমরা m ধরে নিব, এই যে দেখো এটা সমান আমরা m ধরে নিলাম। এখন যেহেতু r minus p, তার মানে আমরা এখন উভয় পক্ষে গুণ করবো r square plus r p plus p square. এই যে দেখো r square plus r p plus p square এখানেও গুণ হয়েছে, এখানেও গুণ হয়েছে। এই যে দেখো এটা বাম পক্ষ ছিল, এটার সাথে এটা গুণ হয়েছে, এটা ডান পক্ষ ছিল, এটার সাথে এই যে এটা গুণ হয়েছে, উভয় পক্ষে এটা গুণ করলাম। তো গুণ করার কারণে আমরা জানি লগের আগে যেহেতু আছে এই জন্য এটা পাওয়ার আকারে চলে যাবে, বি এর উপর পাওয়ার হয়ে যাবে, এই যে পাওয়ার হয়ে গেছে, এম এর জায়গায় এম আছে, আর এখানে যে সূত্রটা সেটা আমরা অ্যাপ্লাই করলাম, a minus b into a square plus a b plus b square, মানে a cube minus b cube, শেষ। তাহলে 2 নং সমীকরণও পেয়ে গেলাম। এবার 3 নং সমীকরণ আসো।
3 নং সমীকরণে এখানে আমাদের বলা হচ্ছে কি, 3 নং সমীকরণে আমাদের বলা হচ্ছে যে ওই যে 3 নাম্বারটা সমান আমরা ধরে নিব এখন, এই যে এটা এখানে যদি খেয়াল করো, এই যে এখান থেকে এখন আমরা এই যে এটা সমান m ধরে নিব, log k base c divided by p minus q equal to m। এই যে দেখো log k base c, এই যে log k base c equal to, এই যে উপরের line log k base c equal m into p minus q। এখন তাহলে আমরা উভয় পক্ষে কি করব? উভয় পক্ষে আমরা গুণ করব, যেহেতু p minus q তার মানে p square plus p cube plus q square, তাহলে p cube minus q cube হবে। তো এই জন্য দেখো p square plus p cube plus q square এটার সাথেও গুণ করলাম, আর এই যে ডান পক্ষ এটা এটার সাথেও গুণ করলাম, উভয় পক্ষে এটা গুণ করলাম। এখন গুণ করার পরে দেখো লগের আগে এটা আছে, তাহলে এটা এখন ওই পাশে গেলে, কারণ আমরা জানি দেখো m log b base a যদি হয় তাহলে m ওই পাশে গেলে a এর পাওয়ার হয়ে যাবে, অর্থাৎ log b base a এই mটা পাওয়ারে চলে আসে। তো ওইটাই আর কি এখানে হয়েছে যে এই যে এটা এটা হচ্ছে আমাদের এই c এর উপরে চলে যাবে। তো এই যে দেখো এই যে c এর উপরে এটা চলে আসছে, আর এখানে দেখো এই পুরোটা মানে কি m cube p cube minus q cube, এই যে p cube minus q cube, এটাকে আমরা দিব 3 নং সমীকরণ। এখন আমরা তিনটা সমীকরণ পেয়েছি, ভালো কথা। এখন এই তিনটা সমীকরণকে আমাদের যোগ করতে হবে, তাই না? তো আমরা এখন এই তিনটা সমীকরণকে যোগ করে ফেলবো, ঠিক আছে? তো যোগ করলে লাইনটা অনেক বড় হবে, ঠিক আছে? তো সেজন্য আমি দেখাচ্ছি কিভাবে যোগটা করতে হয়। ওকে, আচ্ছা দেখো সবাই একটু মনোযোগ দিয়ে দেখো। এখানে তুমি যদি খেয়াল করো যে এই জায়গার মধ্যে তোমার তিনটা সমীকরণে যোগ করবো, তাহলে প্রথম বাম পক্ষগুলো যোগ করার নিয়ম হচ্ছে কি বাম পক্ষের সাথে বাম পক্ষ যোগ। সো এখানে বাম পক্ষ কি এইটা, 2 নংয়ের বাম পক্ষ কি এইটা, 3 নংয়ের বাম পক্ষ কি এইটা। এখন আমি বাম পক্ষগুলো যোগ দিব। এই যে দেখো এই যে বাম পক্ষ সবগুলো যোগ দিছি, এটা এটা এটা, এই তিনটাই আমরা হচ্ছে এখানে এই যে দেখো যোগ করে ফেললাম। এই যে দেখো তিনটাই হচ্ছে এখানে যোগ করে ফেললাম। যোগ করার পরে সমান চিহ্ন দিতে হবে। এখন এই পেজে আর জায়গা হয় নাই, বুঝছো? তোমার পেজ জায়গা হবে হলে তুমি এখানে সমান চিহ্ন দিবা, দিয়ে এবার ডান পক্ষ লিখবা। সো ডান পক্ষ এই যে দেখো এই যে ডান পক্ষটা এখানে লেখা হয়েছে, মানে এখানে পেজে জায়গা হয় না দেখে পরের অংশে চলে গেছে আর কি। বাট এটা কিন্তু এক লাইন, একটু ভালো করে খেয়াল করো, এই যে এখান থেকে শুরু করে এই যে এইখান পর্যন্ত এটা কিন্তু এক লাইন, বুঝতে পারছো আমার কথা? এই যে আমি বাম পক্ষ যোগ করলাম, যোগ করে আমি এই যে ইকুয়াল সাইন দিলাম, ইকুয়াল সাইনটা দিয়ে এবার হচ্ছে আমি ডান পক্ষ লিখলাম। এটা তুমি এক লাইনে লিখবা, এক লাইনে লিখবা, জায়গা না হলে আবার এই যে মিডল থেকে দিক দিয়ে লেখা শুরু করবা, বুঝতে পারছো? ওকে ফাইন। এবার আসো ডান পক্ষ যোগ করবো এখন আমরা। ডান পক্ষে কি আছে? এই যে এইটা, তারপরে এইটা আর এইটা, এই তিনটা ডান পক্ষে, এই যে দেখো এই তিনটা ডান পক্ষ যোগ করে লিখলাম। তার মানে তিনটা সমীকরণ যোগ করা মানে তিনটার বাম পক্ষ যোগ করা সমান দিয়ে এবার তিনটার ডান পক্ষ যোগ করা করলাম। এখন আসো বাম পক্ষের হিসাবে আসি।
বাম পক্ষের হিসাবে দেখো এখানেও ভিত্তি কি কে, একটু ভালো করে খেয়াল করো, এখানে লগের ভিত্তি কে, এখানেও লগের ভিত্তি কে, এখানেও লগের ভিত্তি কে। সো তিনটার ভিত্তি যেহেতু কে এবং এরা যেহেতু যোগ আকারে আছে, তার মানে এদের আর্গুমেন্ট গুলো যে এটা আর কি, এই পুরো টোটালটা, এটা, এইটা এবং এইটা, এই তিনটা জিনিস কিন্তু গুণ হয়ে যাবে। যেহেতু তিনটা লগের ভিত্তি সেম এবং যোগ আকারে আছে, তার মানে এগুলো কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে। তো তার মানে এই যে দেখো আমি ভিত্তি প্রথমে একবার লিখবো, তিনবার যেহেতু আছে আমি প্রথমে একবার লিখবো। এই যে দেখছো একবার লিখছি, লিখার পরে এই যে যে তিনটা মান আছে এই তিনটা আমরা এখন গুণ করে দিব। এই যে দেখো এইটা, এইটা আর এইটা, দেখছো এটা গুণ হয়ে গেছে। এই তিনটাকে কি করে দিব, গুণ করে দিব। এরপরে সমান, এটা কিন্তু এক লাইন, ঠিক আছে, এই যে এই দুইটা মিলে কিন্তু এক লাইন, তুমি এক লাইনে লেখার চেষ্টা করো। ওকে, সমান। এবার ডান পক্ষের হিসাবে আসি। ডান পক্ষে কি বলা হয়েছে দেখো, ডান পক্ষে আমাদের এই যে সমান চিহ্নের পরে এটা ছিল ডান পক্ষ। এবার আমরা ডান পক্ষ দেখি। দেখো ডান পক্ষে এখানে এম, আর দেখো এই অংশের মধ্যে একটা এম আছে, আবার খেয়াল করো এই অংশের মধ্যেও কিন্তু একটা এম আছে, এই অংশের মধ্যেও কিন্তু একটা এম আছে। তো তিনটার মধ্যে কিন্তু এম আছে। তো আমরা একটা এম কমন নিয়ে ফেললাম। এম কমন নিলে এখানে থাকে Q cube minus R cube লিখলাম, এখানে কমন থাকে R cube minus P cube লিখলাম, এখানে কমন থাকে P cube minus Q cube লিখলাম। তার মানে এম কমন নেওয়ার পরে যা যা আছে সেগুলো আমরা লিখে ফেললাম। ওকে ফাইন। এবার আসো পরবর্তী অংশ আমরা চলে আসি। পরবর্তী অংশ আমরা চলে আসি, এই যে দেখো এখানে এর পরবর্তীতে এম এম কমন নিয়ে ফেললাম। এবার আবার এই দুই লাইন মিলে কিন্তু এক লাইন। আচ্ছা দেখো প্রথমে এখন আমরা যদি বাম পক্ষে আসি, এই যে এখানে যদি আমরা দেখি লগ কে বেস, এই যে লগ কে বেস, এই যে এখানে যা আছে সেটা হুবহু রাখলাম। এখানে তুমি খেয়াল করো এই কিউ কিউব ডান পক্ষে দেখো plus Q cube minus Q cube minus P cube plus P cube minus R cube plus R cube, সব কাটাকাটি চলে যায়, তাহলে থাকে কি জিরো। জিরো এর সাথে এম গুণ করলে সেটা কি হবে, জিরোই তো হবে। ডান পক্ষে তাহলে কি সেটা জিরোই হবে। তার মানে এটা সমান কি, এটা সমান আমরা জিরো পেয়ে গেছি। আচ্ছা এখন জিরো পাইছি ভালো কথা। পরবর্তী লাইনে আমরা যে কাজ করব সেটা হচ্ছে দেখো পরবর্তী এখানে এক লাইনে লিখে ফেলছে, আমরা হচ্ছে পরবর্তী লাইনে যেভাবে করব এখানে যা আছে এটাকে আমরা হুবহু তা লিখবো। লগ কে বেস, এই যে এখানে এইখানে এই ব্র্যাকেটের মধ্যে যা দেখতে পাচ্ছ হুবহু তা লিখবো, ইকুয়াল এই জিরো এর জায়গায় আমরা লিখবো লগ কে বেস ওয়ান, কারণ লগ কোনো কিছু আর্গুমেন্ট ওয়ান হলে সেটা সমান কি হয়ে যাবে, জিরো হয়ে যাবে। তার মানে এই জিরোকে আমরা লিখবো log k base one. Log k base one মানে হচ্ছে জিরো। এখন কেন লগ কে বেস করলাম, কারণ বাম পক্ষে লগের ভিত্তি কে আছে, এখন উভয় পক্ষে লগের ভিত্তি কে, তার মানে আমি এই লগ কে আর এই লগ কে কাটাকাটি করে দিতে পারি যেহেতু উভয় পক্ষে আছে। তাহলে এখানে ব্র্যাকেটের ভিতরে বাকি রইল কে, এই যে একটুক জিনিস। তো একটুক জিনিস আমি এখানে লিখে ফেললাম।
ইকুয়াল, এখানে তো লগ ভিত্তিকে কাটা গেল, থাকলো শুধু 1, এই যে 1 প্রমাণ হয়ে গেল, প্রমাণিত। আমাদের এটা সমান 1 প্রমাণ করার দরকার ছিল, এটা কিন্তু আমরা প্রমাণ করে ফেললাম। এরই মাধ্যমে আমাদের এই বোর্ডের প্রশ্নটা সমাধান হয়ে গেল। এই প্রশ্নের লাস্টের দিকে একটু বড় লাইনগুলা আশা করি বুঝতে পেরেছো। তো পরবর্তীতে ইনশাআল্লাহ তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো পর্বে, অন্য কোনো ক্লাসে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।